এই জেলের একটা অদ্ভুত আর ভয়ঙ্কর নিয়ম আছে। এখানকার সব কয়েদিদের খালি পায়ে থাকতে হয়, কিন্তু জেলের গার্ডরা মোটা রাবারের জুতো পরে থাকে, কারণ মাটির নিচে দশ হাজার হাই ভোল্টেজ কারেন্টের তার লাগানো আছে। যদি একজন কয়েদিও নিয়ম না মানে, তাহলে সব কয়েদিকে একসাথে কারেন্টের শক দেওয়া হয়। প্রত্যেক রাতে লাল আলো জ্বলার সাথে সাথেই মেঝেতে কারেন্ট ছেড়ে দেওয়া হয়, যাতে কোনো কয়েদি মাঝরাতে পালাতে না পারে। এখানে খাওয়া দাওয়া শুধু নিজের সেলের মধ্যেই করা যায়, আর খাবার একটা টিউব সিস্টেমের মাধ্যমে দেওয়া হয়। এখানে গোসল করানো হয় অদ্ভুতভাবে। সব কয়েদিদের একটা বন্ধ ঘরে দাঁড় করিয়ে দেওয়া হয়। সেখানে কিছু বয়স্ক লোক শুধু দাঁড়িয়ে থাকে, আর ওপর থেকে জল পড়তে শুরু করে। কেউ কারোর সাথে কথা বলতে পারে না, শুধু দাঁড়িয়ে থেকে গোসল করতে হয়। কিন্তু এই জেলে এমন একজন ছিল যে এখানে সারা জীবন বন্দি থাকতে চায়নি। তার মাথায় জেল থেকে পালানোর একটা বড় প্ল্যান আসে। সে একটা জিনিস বুঝতে পারে, যখনই কোনো নতুন কয়েদি আসে তখন পুরো জেলে মাত্র তিনজন গার্ড থাকে। আর একটা কথা, নতুন কয়েদিকে নিয়ে আসার লিফট প্ল্যাটফর্মটা মেঝে স্পর্শ করে না, অর্থাৎ সে কারেন্ট থেকে বাঁচতে পারবে। এবার লোকটা বুঝে যায় যে নতুন কয়েদি আসার সময়টাই পালানোর সেরা সুযোগ। সে এটাও জানতে পারে যে জেলের পাবলিক টয়লেটের জলের পাইপে সমস্যা আছে, তাই সে রোজ রাতে ঘষা দিয়ে পাইপটা একটু একটু করে ভাঙতে থাকে। তারপর একদিন মেঝেতে জল বইতে শুরু করে। এখন যদি মেঝেতে জল থাকে তাহলে কারেন্ট শর্ট সার্কিট হয়ে যাবে। এই প্ল্যানের জন্য সে আরেকজন কয়েদির কাছে সাহায্য চায়। সে তাকে কথা দেয় যে যদি সে পালাতে সফল হয় তবে সে তার সম্পত্তির অর্ধেক ওই কয়েদিকে দিয়ে দেবে।